আমার সালনা ফি কারিয়াতিন মিন নাজিরিন, আল্লাহ বলেন এমন কোনো জনপদ নাই, বস্তি নাই যেখানে আমি নাজির ভয় প্রদর্শন পাঠিয়েছি, সেখানে কি অবস্থা হয়েছে? ইল্লা কলা মুতরাফুহা, তখন সেখানের নেতারা সর্দাররা বলেছে ইন্না বেমা উরসিলতুম বি কাফিরুন, তোমরা যা নিয়ে প্রেরিত হয়েছ এটা আমরা অবিশ্বাস করি, এটা আমরা মানি না। সবসময় নেতারা এগুলোকে অস্বীকার করেছে। আল্লাহ রসুলের জীবনেও সবসময় দুর্বলরা দেখে, যত দাস দাসী গোলাম এরা ইসলাম গ্রহণ করছে, আম্মার, সোফায়, বেলাল এরকম। তারপরে শক্তিশালীরাও ইসলাম গ্রহণ করছে, যেমন আবু বকর, ওসমান, তালহা, জুবাইর, আব্দুর রহমান, এরা কিন্তু সমাজের অত্যন্ত প্রভাবশালী, এরাও ইসলাম গ্রহণ করছে। কিন্তু অধিকাংশ ছিল গরিব, দাস দাসী, এরা ইসলাম গ্রহণ করছে বেশি। অকালু নাহনু আকসারু আমওয়ালা ওয়া আওলাদা ওমা নাহনু বিমুআযযাবিন, তারা বলে যে আমরা মাল আওলাদে আধিক্যের অধিকারী, আমাদের অনেক মাল অনেক সম্পদ আছে। ওমা নাহনু বিমুআযযাবিন, আমরা শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হব না, আমাদেরকে শাস্তি দিবে না। আল্লাহ আমাদেরকে ভালোবাসে বলেই তো আমাদেরকে ধন সম্পদ দিয়েছে, আর যদি ভালো না বাসত তো আমাদেরকে ধন সম্পদ দিত না। কাজে যদি মরার পর কিছু থাকে তা তাও আল্লাহ আমাকে দিবে। বুঝতে পারছেন? এই এই কাল্পনিক গল্প তারা করত যে আমাদেরকে শাস্তি দিবে না আল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালোবাসে, আমাদের কাজকর্ম আল্লাহ পছন্দ করে, এই জন্য আমাদেরকে ধন সম্পদ দিয়েছে, আর মরার পরও আল্লাহ আমাদেরকে দিবে, আমাদের শাস্তি দিবে না। এটা কাফেরদের উক্তি ছিল। কুল, আল্লাহের জবাব দিচ্ছেন, আপনি বলে দেন ইন্না রব্বি ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, যে আমার রব যাকে ইচ্ছা তার জীবিকা বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা জীবিকা কমিয়ে দেন। এই জীবিকা বাড়িয়ে কমিয়ে দেওয়ার অর্থ এই না যে তুমি ভালো আর মন্দ, বরং আল্লাহ তাআলা বলছেন যে আমি কাফেরদের জীবিকা দুনিয়াতে বাড়াইয়া দেই। এ তো আল্লাহ সূরা যুখরুফে স্পষ্ট বলেছেন, সমস্ত মানুষ কাফের হয়ে যাবে এই সম্ভাবনা যদি না থাকতো তো আমি রহমান, আমি আল্লাহ, আমার সাথে যারা কুফরি করে তাদের বাড়ি ঘর দরজা সিঁড়ি ছাদ আসবাবপত্র আমি সোনার উপর দিয়ে বানাই দিতাম। এটা কোরআনের আয়াত। লাউলা ইয়াকুনু নাস উম্মাতুন ওয়াহিদা, সমস্ত মানুষ একই দলভুক্ত হয়ে যাবে এই সম্ভাবনা যদি না থাকতো তো লাজাআলনা লিমা ইয়াকফুরু রহমান, আল্লাহ বলেন রহমানের সাথে যারা কুফরি করে তাদের বাড়ি ঘর দরজা সিঁড়ি ছাদ আমি সোনার উপর দিয়ে করে দিতাম। তার কারণ মরার পরে এরা জাহান্নাম ছাড়া কিছু পাবে না, কাজে দুনিয়াতে ওরা যত পারে ভোগ বিলাস করে যাক। আল্লাহ বলেন এই জন্য কাফেরকে আমার বেশি দিতে মনে চায়, কিন্তু সবাইকে যদি, সকল কাফেরকে যদি আমি এইভাবে দেই তাহলে মানুষ মনে হয় যে কেউ মোমেন থাকবে না, সবাই কাফের হবে। এই সম্ভাবনা না থাকলে কাফেরদেরকে আমি আরও বাড়াইয়া দিতাম। এখন ওরা মনে করছে আমাকে সম্পদ বেশি, আল্লাহ আমাকে ভালোবাসে, আর আল্লাহ বলছেন যে আমি কাফেরকে সম্পদ বাড়িয়ে দিই।
কাফের কাল্লা সম্পদ বাড়িয়ে দেন, যেহেতু মরার পরে তারা কিছু পাবে না। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু সৎকর্ম, ভালো কাজ থাকে, সেবামূলক কাজ থাকে, কিন্তু বিধর্মীরা যাদের ইমান নাই, কলেমা যাদের মধ্যে নাই, তাদের এই সৎকর্মগুলির সব আল্লাহ দুনিয়াতেই পরিশোধ করে দিবেন। অনেক হিন্দুরা দেখবেন গ্রীষ্মকালে রাস্তায় একটা শেড দিয়া, ছায়া দিয়া, সেখানে পানি, ঠান্ডা পানি মটকায় ভরে গেছে। বাতাসা, বাতাসা কি এখন চিনেন? এই যে মিষ্টি এটা হালকা, এগুলো তো এখন বাজারে দেখি না। তো ওইগুলো রাখতো, এই দুই পিস বাতাসা, এক গ্লাস পানি, প্রত্যেকটা খাইয়ে খেয়ে যেত। হিন্দু কিন্তু তারা। এখন সেবামূলক কাজ। তাছাড়া আগে তো এই দেশে যত কিছু ছিল, আমাদের বরিশাল অঞ্চলে আমরা এই বিএম কলেজটা মানে কি, ব্রজমোহন কলেজ, তারপরে অশ্বিনী কুমার টাউন হল, তারপরে ব্রজলাল কলেজ, প্রফুল্লচন্দ্র কলেজ, এগুলি সবই তো হিন্দুদের করা। তো এই শিক্ষা ব্যবস্থা, মানুষের সুযোগ সুবিধা, ভালো সেবামূলক কাজ তারা করেছে, কিন্তু আল্লাহ বলেন এর জন্য আমি দুনিয়াতে তাদেরকে সুখময় জীবন দান করব, সম্পদ বাড়িয়ে দেব, মরার পরে দিব না। কথা বলছেন, অ্যাকাউন্ট যার নাই তার তার কোনো টাকা জমা হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা যার নাই সে যত দান করুক এই অ্যাকাউন্টে জমা হবে না। এই জন্য এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, সতর্ক থাকতে হবে। তো এই জন্য ওই কাফেররা বলছে যে আমরা ভালো, আমাদেরকে আল্লাহ ভালোবাসেন, এই জন্য ধন সম্পদ দিয়েছেন। আর আল্লাহ বলেন আমার রব যাকে ইচ্ছে তাকে রেজেক বাড়িয়ে দেন, ওই একদের, এবং যাকে ইচ্ছে তিনি রেজেকের মধ্যে সংকীর্ণতা নিয়ে আসেন। ওলাকেন নাকসারান নাসের আলামুন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। মানুষ মনে করে যে উনি ধনী কাজী, ওনার বোধহয় নেকামল আর ফজিলত সব। না, এটা তো আপনি বুঝতেই পারলেন যে আল্লাহ তাআলা কাফেরদের সম্পদ বাড়িয়ে দিতে চান। আর মোমেনদেরকে বলছেন যে মোমেনদেরকে আমরা, আল্লাহ বলেন আমি মোমেনদেরকে নিয়ন্ত্রণে রাখি। অলাউ বাসাতাল্লাহ রিজকা লিবাদিলা বাগাও ফিল আরদ। আল্লাহ বলেন মোমেনদেরকে যদি আমি জীবিকা বাড়িয়ে দেই তো ওরা বিদ্রোহ করতে পারে। টাকার একটা গরম আসলে আলাদাই। এই টাকা বেশি হলে যে মানুষের মধ্যে মানে ইচ্ছার বাইরে মানুষের মধ্যে একটা অহংকার, গৌরব, একটা গরম সৃষ্টি হয়। এটা ইচ্ছা না করলেও হয়, এটা এটা ওই টাকার বৈশিষ্ট্য এটা। এই জন্য আল্লাহ বলেন যে আমি আমার বান্দাদের রেজেক আমি নিয়ন্ত্রণে রাখি, যদি নিয়ন্ত্রণ না করি তাহলে ওরা পৃথিবীতে বিদ্রোহ করবে। এই জন্য মোমেনদের রেজেক আল্লাহ নিয়ন্ত্রণে রাখেন, আর কাফেরদেরকে আল্লাহ ওদের জন্য ধন দৌলতের ভাণ্ডার আল্লাহ খুলে দেন। কাজে এই জন্য কেউ যদি মনে করে যে ওই লোকটা ভালো বললেই তো তার এত সম্পদ, নাউজুবিল্লাহ। এগুলো বুঝতে হবে, এগুলো না বুঝলে আপনাদের মনে শান্তি পাবেন না।
এতে তাফসিরে বলা আছে যে আল্লাহ তাআলা মোমেনদের দোয়া দেরিতে কবুল করে, কাফেরের দোয়া আগে কবুল করে। এটা শুনলে আপনার মন খারাপ হবে যে আল্লাহ কাফেরের দোয়া আগে কবুল করে আর মোমেনের দোয়া বিলম্বে। কারণ কারণ শুনলে আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ বলেন যে একটা মানুষের বিপদ আসে, এখন সে আমার কাছে আল্লাহ বিল্লাহ করে, কান্নাকাটি করে, রোনা রেখে রাত্রি ঘুমায় না, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, আমার কাছে কান্নাকাটি করে, কিন্তু এটা বিপদ দূর করে দিলেই ও হাসতে আরম্ভ করবে। কথা বলতে পারছেন? আপনার কোনো নিকটতম আত্মীয়, মা বাবা বা কেউ কঠিন অপারেশনে আসে, কিন্তু খুব কান্নাকাটি চলছে, যেই শোনা গেছে ডাক্তার রিপোর্ট দিয়েছে না সুস্থ হয়ে গেছে, তখন সবাই কিন্তু হাসবে। তো এই জন্য আল্লাহ বলেন যে মোমেন বান্দার দোয়া আমি দেরিতে কবুল করি এই জন্য যে মোমেন বান্দার কান্নাকাটি রোনাজারি আমার কাছে ভালো লাগে, ও আরও একটু কাঁদুক, আরও একটু আমার কাছে রোনাজারি করুক, এই জন্য আমি ওর দোয়াটা দেরিতে কবুল করি। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর কত কুদরত। তো এই জন্য আল্লাহ তাআলা একথা বলেছেন যে কুল, আপনি তাদেরকে বলেন যে আমার রব যাকে ইচ্ছা তাকে রেজেক বাড়াই দেন, যাকে ইচ্ছা তার রেজেক কমায় দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। তারা মনে করে যে রেজেক দেওয়ার বেশি সেই বোধহয় ভালো মানুষ। আল্লাহ বলেন অমা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম ইনদাল্লাহি জুলফা, তোমাদের মাল তোমাদের সন্তান এমন কিছু নয় যে এগুলি আমার নৈকট্য লাভে সহযোগিতা করে। মাল আওলাদে আল্লাহ নৈকট্য লাভ হয় না। নৈকট্য লাভ কিসে হয়? ইল্লামান আমানা ও আমেলা সলেহা, যে ব্যক্তি ঈমান আনে সৎকর্ম করে। এই ঈমান এবং সৎকর্মে নৈকট্য লাভ হয়, মাল আওলাদে নৈকট্য লাভ হয় না। হ্যাঁ, যদি আপনি আওলাদ সেই রকম হয় যে আপনি মরার পরে তারা দিনের পথে থাকবে, আপনার জন্য দোয়া করবে, নেক আমল করবে, তাহলে সেখানে আওলাদও আপনার জন্য উপকারে আসবে, যদি সেই রকম আওলাদ আপনি বানাতে পারেন। উলাই কালাম জাজাউ জেফে, আল্লাহ বলেন তো এরা পাবে আল্লাহর কাছে দ্বিগুণ পুরস্কার বেমা আমিলু, যেহেতু তারা আমল করেছে। কারা? ইল্লামান আমানু আমেল সালাহ, এদের কথা বলছেন, ইমান এবং আমলে সালাহ যাদের মধ্যে আছে, উলাই কালাম জাজা জেফ, তাদেরকে আল্লাহ তাআলা দ্বিগুণ পুরস্কার দান করবেন বেমা আমিলু, তাদের আমলের কারণে। ওম ফিল গুরাফাতে আমিনুন, এবং তারা তাদের বাসগৃহে নিরাপদে বসবাস করবে, সেখানে কোনো ভয় ভীতি দুশ্চিন্তা কোনো কিছু থাকবে না, নিরাপদে জান্নাতের বাড়িতে তারা বসবাস করবে। আমরা পৃথিবীর বাড়িতে বসবাস করলে বেশি জোরে বাতাস আসলে মনে হয় যে ধসে পড়বে নাকি, ভেঙে যাবে নাকি, তো কোনো ক্ষতি হবে নাকি, নানা রকম ভয়ভীতি আমাদের থাকে। আল্লাহ জান্নাতের বাড়ি ঘরে যারা ঢুকবে আর কোনো ভয়ভীতি দুশ্চিন্তা তাদের থাকবে না। আল্লাযীনা ইয়াসআউনা ফি আয়াতিনা মুআজিজিনা উলাইকা ফিল আযাবে মুহদারুন। আল্লাহ বলেন, যারা আমার আয়াতগুলিকে ব্যর্থ করার জন্য চেষ্টা করে তারা শাস্তিতে উপস্থিত, শাস্তির মধ্যে তারা উপস্থিত হবে। আল্লাহর এই কোরআনকে ব্যর্থ করার জন্য বিভিন্নভাবে কৌশলে মানুষ ষড়যন্ত্র করছে। অনেকে ইসলামের বেশি, অনেকে তাফসির কারকের বেশি, বিভিন্ন ভেসে কোরআনকে ব্যর্থ করার জন্য, কোরআনের শিক্ষা এটাকে খাটো করার জন্য, কোরআনের আমল, কোরআনের বিধান এগুলিকে ব্যর্থ করার জন্য যারা প্রকাশ্যে বা গোপনে চেষ্টা করে, আল্লাহ বলেন তারা শাস্তির সম্মুখীন হবে। কিন্তু এই জন্য আপনাকে সবসময় মনে রাখতে হবে, কোনো অবস্থায় আপনি কোরআনের বিরোধিতা করেছেন এরকম যেন আপনার জীবনে কোনো আমল প্রমাণ না হয়। যদি প্রমাণ হয় যে আপনি কোরআনের বিরোধিতা করেছেন, তাহলে আল্লাহ রসুল বলেন যে আমি তাকে সাফাত করব না, এবং সাফাত করে আমি তাকে দোজখ থেকে বের করতে পারবো না। আল্লাহ রসুল বলেছেন ইল্লামান হাফাজ আল কোরআন, আমি সাফাত করে আমি বের করব অপরাধীদেরকে, কিন্তু কোরআন যদি কারোর বিপক্ষে সাক্ষী দেয় তো এইটার মোকাবেলা আমি করতে পারবো না। কাজী খবরদার, কোরআনের পক্ষে সর্বদা থাকেন, সবসময় কোরআনের পক্ষে অবস্থান গ্রহণ করেন। এবং এই কোরআনকে এটা শুধু মানে এমন জানো না হয় যে গাধার পিঠে কাগজের বোঝা, এ কথা কে বলছে? আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে বলছে, পড়ে দেখেন বাংলা তর্জমাটা, যে তাওরাত কেতাব যারা বহন করে তাদের দৃষ্টান্ত হলো যে গাধার পিঠে কাগজের বোঝা। এটা কেতাবে আছে তা মানে না, কেতাবে আছে মুহাম্মদ সাল্লামকে মানো, কোরআন মানো, সাহায্য করো, এগুলি তাওরাতে আছে, ইনজিলে আছে। তো এখন এই কথা কোরআনে থাকাকালীন যারা মানে না, তাদের তাদের অবস্থা কি? গাধার পিঠে কাগজের বোঝা। কোরআনে আল্লাহ বলছেন যে মাসালুল্লাযিনা হুমমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হেমারে আসফার। হেমার মানে কি? গাধা। আল্লাহ বলছে যে গাধার পিঠে কাগজের বোঝা যদি একটা লোক আসমানি কেতাব পড়ে অথচ বোঝে না, কথা বুঝতে পারছেন? এটা আল্লাহ বলছে কোরআনে। এবং এই যে আলেমদেরকে তিন শ্রেণীতে ভাগ করছে, সেখানেও একটা তাফসির আছে যে তিন শ্রেণী কারা? কারি, আলেম, আমেল। কারি মানে যে পড়তে পারে, আর আলেম মানে যে অর্থও বোঝে, আর আমেল মানে যে আমল করে। তো এখন ওই যে আলেমদের তিনটে ভাগ, জালেম, মধ্যমপন্থী এবং সৎকর্মে অগ্রগামী, ওখানে তাফসির এই কথাটা বলছে যে খালি কারি এ হচ্ছে জালেম, আর যে আলেম মানে পড়তেও পারে অর্থও জানে সে হচ্ছে মধ্যমপন্থী, আর যে পড়তে পারে অর্থ জানে আমলও করে সে হচ্ছে সৎকর্মে অগ্রগামী। এগুলো তো সব কোরআনে বলা, এগুলোকে আমরা বানাই কোনো কথা বলি বলেন? তারপরও আপনার বুঝতে কারো বাকি থাকলে সেটা আপনার শুনবো আপনার কথা, কিন্তু একটা নিয়ম শৃঙ্খলা তো সবাইকে মানতে হবে। তো এরপরে আসেন আল্লাহ কি বলেন, আল্লাহ বললেন যে তোমাদের মালওয়ালা তোমাদের কোনো উপকারে আসবে না, বরং যারা ঈমান আনবে, আমলে সলে করবে, তাদেরকে দ্বিগুণ সব দেওয়া হবে এবং তারা তাদের বাসগৃহে নিরাপদে থাকবে। আর আমার আয়াতগুলিকে ব্যর্থ করার জন্য যারা চেষ্টা করবে তারা শাস্তির সম্মুখীন হবে। এখন কিন্তু এটা তো আমরা মানে পৃথিবীতে অক্ষম, সারা পৃথিবীতে কোরআনের শিক্ষাকে ব্যর্থ করার জন্য ব্রিটিশ যখন থেকে এই পাক ভারত উপমহাদেশে আসে তখন থেকেই তারা এর পিছনে সূক্ষ্মভাবে কাজ করতেছিল। এগুলো ইতিহাস আপনারা পড়ে দেখেন যে ব্রিটিশ কম মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো খ্রিস্টাব্দে ভারতে ব্যবসার জন্য লাইসেন্স নিয়ে তারা ব্যবসা করতে আসে। তারপরে সতেরোশো সাতপঞ্চাশে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে। এরপর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তখন বাংলাদেশের উড়িষ্যার ক্ষমতার ভারটা মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছেই ছিল। ওই মীরজাফর বলেন, তার ছেলে মিরন বলেন, তারপর অন্য যাদেরকেই বলেন, এরা মানে একটা টাইটুলার হেড, মানে একটা পুতুল সরকার, কিন্তু ক্ষমতাটা ওদের হাতেই ছিল। তো এই সতেরোশো পঁয়ষট্টিতে সম্রাট শাহ আলমের কাছ থেকে এই কোম্পানি মানে মানে দেওয়ানি ক্ষমতা, অর্থাৎ জমি জমা সংক্রান্ত ক্ষমতাটা লাভ করলো। এই ক্ষমতা লাভ করার পরে তারা সেখানে দেখলো যে ভারতে মুসলমানদের শিক্ষা ব্যবস্থাটা কি আছে। সেখানে প্রতি চারশো মানুষের মধ্যে একটা মক্তব বা কোরআন শিক্ষার একটা প্রতিষ্ঠান আছে এবং ভারতের যত সম্পদ, এই সম্পদের তিনের এক সম্পদ এই ওয়াকফ স্টেট, যে যাতে মসজিদ মাদ্রাসাগুলি সঠিকভাবে চলতে পারে। এইটা দেখে তখন সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি কী করলো, যেহেতু দেওয়ানি ক্ষমতা, জমি জমার সম্পূর্ণ আইন তারা নিয়ে নিল, এরপর তারা ওই ওয়াকফ স্টেটগুলি সব অ্যাকোয়ার করে নিল। যখনই ওয়াকফ স্টেটগুলি তারা রাষ্ট্রায়ত্ত করে নিল, তখন এই প্রতিষ্ঠান কিসে চলবে বলেন? একটা মানুষ তার পেটে খাওয়া পড়া, ছাত্র শিক্ষক প্রতিষ্ঠানে তো দেখতেই পাচ্ছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে কত খরচ। এভাবে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই সম্পত্তিটা সব ওয়াকফ করে নিল। এরপর মুসলমানরা মানে হায় হায় অবস্থা তাদের, যে কীভাবে তারা চলবে। এই জন্য জাকাত, ফেতরা, চামড়া এই দিয়ে তখন তারা এই প্রতিষ্ঠান চালাবার জন্য তারা এই পথ ধরলো, কোথায় যাবে তারা? কিন্তু এখন তো মুসলমানদের সে অবস্থা নাই। এখনও এই চামড়া টোকানো আমার মনে হয় এটা বন্ধ করলে ভালো হয়। তার কারণ জাকাত হচ্ছে মালের ময়লা, কাজেই জাকাত দ্বারা কিন্তু কোনো ভালো কিছু হয় না। এই জন্য নবী রসুলদের উপরে জাকাত হারাম। আল্লাহ রসুল, হযরত আলীর পরিবার, এদের জন্য জাকাত গ্রহণ করা হারাম। কেন? এই জাকাত হচ্ছে মালের ময়লা, এটা খেলে মানুষের মন দুর্বল হয়ে যায়। এটা এক শ্রেণীর লোক যারা দুনিয়ার খারাপ খাবার, বাসি খাবার খেতে পারে, তারা জাকাত খেতে পারবে, তাদের পেটে জাকাতও হজম হবে। কিন্তু এটা ভালো মানুষের পেটে হজম হবে না। জাকাত হচ্ছে মালের ময়লা। কারণ এগুলির দ্বারা ওই ব্রিটিশ আমলে মানুষ বাধ্য হইয়া এই জাকাত, ফেতরা, খয়রাত, চামড়া এই দ্বারা মাদ্রাসা চালাচ্ছে, চালাইছিল। কিন্তু এখনও সেইটা কেন থাকলো?
এটা তো এক, এগুলো হওয়া উচিত না। এবং এগুলো হলে এই শিক্ষা দ্বারা তো কোনো উপকার হবে না, আর হচ্ছেও না। দেখেন আগে আলেমোলা কম ছিল, কিন্তু মানুষের মধ্যে বিশ্বাসঘাতকতা, মিথ্যা, ওয়াদা খেলাপ এগুলি কিন্তু কম ছিল। আর এখন আমাদের ঘরে ঘরে আলেম ওলামা, আমরা সব কিছু বুঝি, কিন্তু আমাদের মধ্যে মানবিক দিকটা অনেক কিন্তু খারাপের দিক চলে গেছে। এই জন্য এসব বিষয়গুলি বুঝতে হবে। এখন মানে কোনখান থেকে আপনাদেরকে বলবো আর কি করব, এর থেকে আপনারা বোঝার চেষ্টা করেন যে ওরা সেইখান থেকে আরম্ভ করে, কথা বলতে পারছেন, এই মানে কাকের বাসায় কুকিল আইসা কাকের ডিম খাইয়া ডিম পেড়ে রাখে, আর কাকে মনে করে আমার ডিম, এই ডিম তা দিয়ে বাচ্চা ফুটায়, বাচ্চা হয় কুকুরের বাচ্চা। এটা কিন্তু কাকে, এই কুকিল কিন্তু এই বুদ্ধি করে। এখন ওরা আমাদেরকে স্বাধীনতা দিয়ে চলে যাওয়ার পরেও ওদের কিন্তু রশি কিন্তু ওদের হাতে। এই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমন করে রেখেছে যাতে আসলেই আমরা কোরআন শিক্ষার সুব্যবস্থা আমাদের সমাজে নাই। এবং এই কথাটা আল্লাহ বলছেন যে কোরআনকে ব্যর্থ করার জন্য যারা চেষ্টা করে তারা শাস্তির সম্মুখীন হবে, এটা আল্লাহ বলেছেন। এই কোরআনকে ব্যর্থ করার জন্য কিন্তু এখনও আমাদের মধ্যে এই প্রচেষ্টাটা চলছে। কাজে এই জন্য আপনাদেরকে পরামর্শ দিয়েছি, আমার কিছু করার ক্ষমতা নাই। আপনারা দেখেন যে শুধু এই যেরকম এখন ঘরে ঘরে হাফেজি মাদ্রাসা, এইরকম আপনারা গ্রামে গ্রামে ঘরে ঘরে এই ছোট্ট মাদ্রাসা করবেন যে ওরা কোরআন পড়া শিখবে এবং দু বছরের মধ্যে শব্দার্থগুলি শিখিয়ে দেওয়া হবে। এটা একেবারে ইজি, এটা আপনারা করে দেখেন, আপনারা পারবেন। হায়াত মউত কার আছে জানি না, আপনারা যদি এটা করেন আর আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনাদেরকে আমি এই কাজে সহযোগিতা করতে পারবো। এবং এটা একবার ধরাইয়া দিলে মানুষ বুঝতে পারবে, এটা ভয়ের কিছু নাই, খুব সোজা। আপনি তিন মাস ক্লাস করার পরেই আপনি কোরআন খুললে দেখবেন, যেখান থেকে দেখবেন সেখান থেকে অনেক শব্দের অর্থ আপনি জানেন। তার কোরআনের শব্দগুলো একই শব্দ বারবার রিপিট করে, এটা সেটিংটাই অন্যরকম, খুব সহজে একটা মানুষ বুঝতে পারে। কাজে এইভাবে আপনারা চিন্তাভাবনা করেন কোরআন শিক্ষার জন্য। এগুলা খুবই কঠিন কাজ, কিন্তু তারপরও আপনারা অল্প পরিসরে হলেও আপনারা করেন। কখন কি হবে পৃথিবীর অবস্থাটা তো বলা যায় না, দজ্জাল আসবে এটা তো অবশ্যই সত্য। এবং মানুষ যে এই এখন কেরামত আর মোজেজা এগুলা যেখানে শোনে মানুষ সেই দিকে দৌড় দেয়। কাজে কোরআনের জ্ঞান না থাকার কারণে মানুষের খুবই সমস্যা, মানুষ সঠিক পথ পাবে কিনা আমি বলতে পারছি না। তো এই পরামর্শ আপনারা দেখেন, এটা কিন্তু মানে যেভাবে একটা হাফিজি মাদ্রাসা করা যায় ওভাবেই এই মাদ্রাসাটা করা যাবে। তাহলে আপনারা হাফিজি মাদ্রাসা অনেক করেছেন, এখন এগুলো করেন, এটা আমার অনুরোধ।
তো আল্লাহ বলেন, তাহলে কোরআন নিয়ে যারা ষড়যন্ত্র করবে, কোরআনকে ব্যর্থ করার জন্য যারা চেষ্টা করবে, আল্লাহ বলেন তারা আমার শাস্তির সম্মুখীন হবে, তারা শাস্তির মধ্যে উপস্থিত হবে। কুল, আপনি বলেন, ইন্না রাব্বি ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা, আপনি বলেন যে আমার রব যাকে ইচ্ছা তার রেজেক বাড়িয়ে দেন, মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্যে হতে, ওয়ায়াকদির লাহ, এবং যাকে ইচ্ছা তার আল্লাহ তাআলা রেজেক কমিয়ে দেন। কাজে রেজেক বাড়িয়ে কমিয়ে দেওয়া এটার মানে ন্যাক আর বদ না, এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহর মাধ্যমে মানুষকে পরীক্ষা করেন। রেজেক বাড়িয়ে দিলে মোমেন শুকরিয়া আদায় করবে, আর রেজেক যদি কমে যায় তখন সে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবে, সবুর করবে, তখন আল্লাহর সাথে খারাপ আচরণ করবে না। ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, মস্ত বড় কথা আল্লাহ, তোমরা যা কিছু ব্যয় করবে আল্লাহ তাআলা পিছন দিয়ে তা পূরণ করে দিবে। এখন এই কথা যদি আল্লাহ বলে, আল্লাহ বলছে নিজে, তাহলে এখন কেমন মনে করেন তোমরা যা ব্যয় করবে, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, আল্লাহ পিছন দিয়ে তা পূরণ করে দিবে। সমস্ত বিশ্বের সম্পদের মালিক যে আল্লাহ, সে যদি এই কথা বলে তাহলে আমাদের কোনো ব্যয় করার কোনো চিন্তা থাকে? তো এই জন্য আল্লাহর পথে ব্যয় করেন, পিছন থেকে আল্লাহ পূরণ করে দিবে। ভালো কাজ শুরু করে দেন, আল্লাহ এর ব্যবস্থা করবে, আল্লাহ আপনাকে বেইজ্জত করবে না। কাজে এই ভালো কাজ আপনারা কিভাবে করবেন, বসেন, পরামর্শ করেন, কাজ শুরু করেন। ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, তোমরা যা কিছু ব্যয় করবে আল্লাহ পিছন দিয়ে তা পূরণ করে দিবে। কে ছেলে বাজারে গেছে, টাকা দিয়ে পাঠাইছেন, এবারে টাকা না হলে আমাকে বলিস। তো বাবাই যদি বলে দেয় যে টাকা না হলে আমাকে বলিস, তো ছেলের বাজার করতে আর কোনো ভয় থাকে? আব্বা তো বলছেই যে টাকা লাগলে দিবে, তাহলে ও মন মতোই বাজার করবে। তা আপনারা ওইরকম মন মতো আল্লাহর পক্ষ বাজার করেন, আল্লাহর পথে ব্যয় করেন, অভাব হলে যা খরচ করবেন পিছন থেকে আল্লাহ পূরণ করে দেবেন। ওহুয়া খায়রুর রাজিকিন, এবং তিনি উত্তম রিজিক দাতা, উত্তম জীবিকা দানকারী, কাজে এটা তিনি করবেন। ওয়ায়াউমা ইয়াহশুরুহুম জামিয়া, যেদিন সবাইকে একত্রিত করা হবে, সুম্মা ইয়াকুলুল মালাইকাতে, সবাইকে একত্রিত করার পরে সেখানে ইয়াউমা ইয়াকুমুর রুহু আল মালাইকাতু সাফফা, হ্যাঁ ফেরেশতা, জিবরিল আমিন, মানুষ সব মাঠে থাকবে। তো আল্লাহ বলেন এই সবাই উপস্থিত থাকবে। সুম্মা ইয়াকুলুল মালাইকাতে, এরপর আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আহা উলাই ইয়াকুম কানু ইয়াবুদুন, এই যে বান্দারা, এই যে লোকগুলা মাঠে, ও ফেরেশতারা, এরা কি তোমাদের ইবাদত করতো? আল্লাহ ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, আহা উলাই ইয়াকুম কানু ইয়াবুদুন, এই লোকগুলা কি তোমাদের ইবাদত করতো? এভাবে আল্লাহ ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন।
এই আয়াতের তাফসীর ইনশাআল্লাহ আমরা রাত্রে ভালো করে করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি করার তৌফিক দেয়। কালু সুবহানাকা, তখন ফেরেশতারা উত্তর দেবে, সুবহানাকা, আল্লাহ আপনার পবিত্রতা, আনতা ওয়ালিয়ুনা মিন দুনিহিম, আপনি আমাদের অভিভাবক, তারা বাদে, তারা ছাড়া, তারা আমাদের অভিভাবক নয়। বালকানু ইয়াবুদুনাল জিন্না, বরং এই লোকগুলা জিনের ইবাদত করেছে। আকসারুম বিমুমিনুন, এদের অধিকাংশই জিনের উপরে ঈমান আনত, আমাদের ইবাদত তারা করে নাই। কি কথা বলতে পারছেন? তা আল্লাহর যা কোরআন, আল্লাহ যা কোরআনে বলে এটা বাস্তব কিনা বলেন? যদি শোনে যে অমুক হুজুর এটা জিন আছে, তো দেখবেন যে লাইন কীরকম পড়ে, জিন হুজুর কি, আবার অ্যাডভার্টাইজও দেয় জিন হুজুর। এখন মানুষ কত বোকা এটা ভেবে দেখেন যে এখানে এটা কঠিন শাস্তির বিষয়। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এই ফেরেশতারা, এই বান্দা এরা কার ইবাদত, তোমার ইবাদত করতো, তোমাদের ইবাদত করতো? ফেরেশতা, আল্লাহ আপনার কাছে মাপ চাই, আপনি আমাদের অভিভাবক, আপনি তারা কেউ আমাদের না, এই লোকগুলি জিনের ইবাদত করতো, অর্থাৎ জিন যা বলে সেইটা মানতো। কি রোগ হয়েছে জিনে বলবে, সেই চিকিৎসা আপনি নেবেন। কি হয়েছে জিনে বলবে এই এই তদবির করেন, হুজুরে সেই সেই তদবির করে, মানে জিনের মুরিদেরা। এটা ঠিক কিনা সমাজে বলেন? এটা কত বড় অপরাধ। এগুলি যদি আপনারা না বোঝেন তা কোরআনের তাফসীর শুনে কি ফায়দা হবে বলেন? এটা নিজেরাও বোঝেন, অন্যদেরকে বুঝান যে আল্লাহ তাআলা কোরআন স্পষ্টভাবে এই কথাগুলো বলেছে। ফেরেশতাদেরকে যে এই ফেরেশতারা এরা তোমাদের ইবাদত করতো না, আল্লাহ আপনার কাছে মাপ চাই, আপনি আমাদের বন্ধু, আপনি অভিভাবক, এরা জিনের ইবাদত করত, জিনের কথা শুনত। বহু বড় বড় আলেম দেখছি যারা তাফসীর করে, বহু জ্ঞানী, বড় আলেম, বড় সম্মানিত, তারাও দেখছি জিন হাজির করে একটা ছেলের মধ্যে ওই ওই জিনে যা বলে সেই তদবির সেইগুলো কাজ করে। কি আপনি করবেন বলেন? অথচ কোরআন এটা সম্পূর্ণ একবারে শিরক কুফরি পর্যায়ের গুনাহ বলে আল্লাহ আখ্যায়িত করেছেন। তো এই আয়াতের পরে আরও কিছু কথা ইনশাআল্লাহ আমরা তো একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত চলে আসছি। আমরা একটু দ্রুতই চলে আসছি যাতে আল্লাহ আমাদের এই কোরআন মসজিদে খতম করার তৌফিক দেয়, দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। তো একচল্লিশ নম্বর আয়াত রাতে ইনশাআল্লাহ আবার হাজির হন সবাই, আমরাও আল্লাহ এসে হাজির হব।